কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? এখানে ত্রিভুজের কথা উল্লেখ নাই, যে কোনো ত্রিভুজ আমরা নিতে পারি। আমাদের সুবিধার্থে সমবাহু ত্রিভুজ নিলাম, আর সমবাহু ত্রিভুজ নেওয়ার কারণ এটাই যে তিনটা কোণ যেন সমান হয়। এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের তিন কোণে সমান হবে, আর ত্রিভুজের টোটাল তিনটা কোণ হচ্ছে one eighty degree, one eighty degree. আর এই ওয়ান এইটি ডিগ্রি তিন ভাগে বিভক্ত করলে সিক্সটি ডিগ্রি হবে, প্রত্যেকটা কোণে আছে সিক্সটি ডিগ্রি। যে কোনো অর্থাৎ তিনটি বাহুকে বর্ধিত করতে হবে। আমরা বিসি বাহুকে বর্ধিত করলাম, বর্ধিত করলে ত্রিভুজের এই অভ্যন্তরীণ বাহু বর্ধিত করলে অপর দুইটা কোণ থাকে কত? এই সি কোণের বিপরীত কোণ থাকে কি? সি কোণের বিপরীত কোণ থাকে বি কোণ, এ কোণ। বি কোণ আছে সিক্সটি ডিগ্রি, এ কোণ আছে সিক্সটি ডিগ্রি। এটা যোগ করলে পাবো এই দুই কোণের সমষ্টি এ কোণ যোগ বি কোণ sixty plus sixty one twenty degree. ঠিক এখানে পেলাম আমরা ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এই রেখাকে বর্ধিত করলাম, এই এসি রেখাকে আমরা বর্ধিত করলাম, এই পাশে বর্ধিত করে দিলাম, এই পাশে একটা কোণ উৎপন্ন হয়। এই কোণটা কি পরিমাণ হবে? এই কোণের বিপরীত, এ কোণের বিপরীত কোণ আছে বি কোণ সি কোণ, বি কোণ সি কোণ, এই দুটো আমরা sixty plus sixty one twenty degree, এখানে পেলাম আমরা ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এই কোণ বিসি রেখা আমরা বর্ধিত করলাম, এসি রেখা বর্ধিত করলাম, থাকলেও এবি রেখা বর্ধিত করতে হবে। এখন আমরা এ বি রেখা বর্ধিত করবো। এ বি রেখা বর্ধিত করে কোণ করলাম আর এখানে কোণ উৎপন্ন হয়। তাহলে বি কোণের বিপরীত কোণ থাকে কি? বি কোণের বিপরীত কোণ থাকে এ কোণ ও সি কোণ, এ কোণ যোগ সি কোণ sixty plus sixty one twenty, এখানেও আছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তিন কোণের, এটা অঙ্কে বলা হয় তিন কোণের সমষ্টি কত হবে? আর তিন কোণ বর্ধিত করার পর তিনটি কোণ পেলাম ওয়ান টোয়েন্টি করে। তিন কোণের সমষ্টি আমরা করতে পারি one twenty degree plus one twenty degree plus one twenty degree, three sixty degree. এটা অ্যান্সার। এইটা অপশন গড় মধ্যে রয়েছে, গড় মধ্যে সঠিক অপশন।